গর্ভাবস্থার সময়টা প্রত্যেকটা মায়ের জীবনে সবচেয়ে সুন্দর সেরা মুহূর্ত। দেহের ভিতর ছোট্ট একটা প্রাণ ধীরে ধীরে বড় হচ্ছে। কিন্তু অনেক সময় দেখা যায় কি, ডাক্তাররা বলেন যে বাচ্চার ওজন ঠিকমতো বাড়ছে না। এই সময় অনেক মা ভয় পান, ভাবেন আমার শিশু কি ঠিক আছে, আমি কি কোনো ভুল করছি? আজকের এই ভিডিওতে আমি বলবো গর্ভাবস্থায় কোন ভুলগুলো করলে শিশুর ওজন কমে যায় এবং সেই ভুলগুলো শুধরে কিভাবে আপনার শিশুর ওজন বাড়াতে পারবেন। তো ভিডিওটা না টেনে পুরোটা দেখবেন। তো চলুন মূল আলোচনা চলে যাওয়া যাক। প্রথমেই বলি, বাচ্চার ওজন না বাড়ার মূল কারণগুলো কি। শিশুর ওজন না বাড়া সবসময় মায়ের দোষ নয়, শারীরিক কিছু সমস্যার কারণেও এই শিশুর ওজন না বাড়ার সমস্যাটা দেখা দিতে পারে। তবে কিছু মায়েরা না জেনে না বুঝেই কিছু ভুল করে থাকে, যার কারণে কিন্তু বাচ্চার ওজনটা কম হয়ে থাকে। প্রথম কারণ, পুষ্টিকর খাবার খাওয়ার অভাব। শুধু পেট ভরে ভাত খেলেই কিন্তু হবে না, প্রোটিন, আয়রন, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম সব ভিটামিন সমৃদ্ধ খাবার খেতে হবে, যাতে আপনার পেটের বাচ্চা পর্যাপ্ত পুষ্টি পায়। কেননা এইসবের যদি ঘাটতি থাকে তাহলে কিন্তু শিশুর ওজন বৃদ্ধিতে বাধাপ্রাপ্ত পায়। দুই, পর্যাপ্ত ক্যালোরি না খাওয়া। অনেক মায়েরা কি করে যে নর্মাল ডেলিভারির জন্য খাবার কম খাওয়া শুরু করে। এতে কিন্তু আপনি আপনার নিজেরই তো শরীরে ক্যালোরি ঠিকমতো পাচ্ছে না, তাহলে বাচ্চাটা কিভাবে ক্যালোরি পাবে? আপনি যদি ভালোভাবে না খান তাহলে আপনার বাচ্চা তো পুষ্টি পাবে না। তো আপনার বাচ্চা যদি পুষ্টি না পায় তাহলে সে কিভাবে তার ওজন বাড়বে? পর্যাপ্ত পানি পান না করা। অনেক মায়েরা কি করে, পানি বেশি খাইলে তারপরে প্রস্রাবের চাপ বেশি পায়। এই প্রস্রাবের চাপ না করা মানে প্রস্রাবটা না করার জন্য সে পানিটা কম খায়। এটা কি ভালো বলেন? এতে কিন্তু আপনার বাচ্চা সঠিক পুষ্টি পাবে না, তার ওজনটাও বৃদ্ধি পাবে না। কেননা পর্যাপ্ত পরিমাণ পানির অভাবে রক্ত সঞ্চালন কমে যায়, যা শিশুর বৃদ্ধিতে ব্যাঘাত ঘটায়। মানসিক চাপ, চিন্তা, স্ট্রেস এগুলো শুধু মায়ের জন্য ক্ষতিকর না, শিশুর জন্যও কিন্তু ক্ষতিকর। ডাক্তাররা তো বলেই থাকে যে মেয়েদের শরীর তো এমনিই হরমোনের খেলা, তার উপর প্রেগনেন্সি সময়ে আরও বেশি হরমোনের সমস্যা হয়। তো হরমোন যদি আপ ডাউন করে, আপনি যদি চিন্তা করতে থাকেন, স্ট্রেস করতে থাকেন, তাহলে কিন্তু হরমোন আপ ডাউন করে, তখন কিন্তু আপনার বাচ্চার কাছে সঠিক পুষ্টিটা পৌঁছায় না। হরমোনের ভারসাম্যটা নষ্ট হওয়ার ফলে শিশুর বৃদ্ধিতে কিন্তু ব্যাঘাত ঘটে। বেশি সময় না খেয়ে থাকা।
অনেকে কি করে, সেই সকালবেলা খেয়েছে আবার খেতে খেতে রাত হয়ে যায়। তো এত লং গ্যাপে খাবার যদি খান আপনি, আপনার নিজেরই তো পুষ্টি পাবে না, শরীরে আপনার যে শরীর সেটা পুষ্টি পাবে না, তাহলে আপনার বাচ্চার শরীরে কীভাবে পুষ্টি যাবে? আর দীর্ঘ সময় যদি আপনার পেট খালি থাকে আপনি তো এমনিই দুর্বল হয়ে যাবেন। আর আপনি সঠিক যদি পুষ্টি পান আপনার শিশুর বৃদ্ধিটাও ঠিকভাবে হবে। এখন বলি কোন ভুলগুলো এড়িয়ে চলা উচিত। গর্ভাবস্থায় কিছু ভুল রয়েছে, সেই ভুলগুলো যদি আপনি এড়িয়ে চলতে পারেন তাহলে আপনার শিশুর বৃদ্ধি খুব ভালোভাবে বৃদ্ধি পাবে। ভুল এক, শুধু ইচ্ছা হলে খাওয়া, নিয়ম মেনে না খাওয়া। আপনার ইচ্ছা হচ্ছে আপনি খাচ্ছেন, আপনার ইচ্ছা হচ্ছে না আপনি খাচ্ছেন না, এভাবে করলে হবে? আপনাকে একটু পর পর খেতে হবে, আপনার ইচ্ছা না হলেও খেতে হবে, কারণ আপনি খেলে আপনার ওজন বাড়বে, যার ফলে আপনার বাচ্চারও ওজন বৃদ্ধি পাবে। ভুল দুই, এক ধরনের খাবার অভ্যস্ত থাকা। আমরা অনেকেই কী করি, শুধু ভাত খেতে পছন্দ করি তাই বলে শুধু ভাতই খাই। আবার অনেকে রুটি খেতে পছন্দ করি, শুধু রুটিই খাই। প্রেগনেন্সিতে অনেকের সমস্যা হয়, যেমন বমির ভাবের সমস্যা, সেই জন্য তারা ঠিকমতো খেতে চায় না, ভাবে যখন ইচ্ছা করছে তখন শুধু ওইটাই খায়, আর বাকিরা সময় সে না খেয়েই কাটায়। এরকম করলে চলবে না। একই টাইপের খাবার না খেয়ে সারাদিন অল্টারনেটিভ করে সব খাবারগুলোই খেতে পারেন। যেমন সকালবেলা ডিম খেতে পারেন, দুপুরে সবজি খেতে পারেন, তারপরে রাত্রে অবশ্যই এক গ্লাস দুধ খেতে পারেন। তাহলে কিন্তু আপনি সব ধরনের পুষ্টিটা পাবেন। ভুল তিন, ফাস্ট ফুড বা প্রক্রিয়াজাত খাবার উপর নির্ভর করা। আমাদের অনেকেরই ব্যাড হ্যাবিট থাকে ভাজা পোড়ার, ফাস্ট ফুডের। তো প্রেগনেন্সিতে এই সময় এই খাবারটা এড়িয়ে চলা সবচেয়ে ভালো, কারণ কি এতে কোনো কিছু থাকে না, মানে কোনো ভিটামিন থাকে না, কোনো আয়রন থাকে না, কোনো কিছু থাকে না। মেন কথা শুধু থাকে কি ফ্যাট। তো এটা তো আমাদের কাজের না। তো আপনি যদি এটা এড়িয়ে চলতে পারেন তাহলে কিন্তু আপনার বাচ্চার জন্য খুবই ভালো হয়। ভুল চার, শরীরচর্চা সম্পূর্ণ বাদ দেওয়া। এই সময় অনেকে মানে প্রেগনেন্সির কারণে একদম শরীরচর্চা বাদ দিয়ে দেন। কেন ভাই এগুলো করেন না, অন্তত তিরিশ মিনিট হাঁটেন, না পারলে অন্তত বিশ মিনিট হাঁটেন, তাতেই হবে। ভুল পাঁচ, ডাক্তারের দেওয়া ভিটামিন বা সাপ্লিমেন্টগুলো না খাওয়া। আরে ভাই, ডাক্তার তো জেনে বুঝেই আপনাকে ভিটামিন আর সাপ্লিমেন্টগুলো দিয়েছে, তাই না? আপনার বাচ্চার ভালো বৃদ্ধির জন্য। আপনি যে খাবারগুলো খান সেগুলোতে যদি তার ভিটামিনের ঘাটতি পূরণ না হয়ে থাকে তাহলে ওই সাপ্লিমেন্টগুলোতে কিন্তু তার সেই ঘাটতিটা পূরণ হবে। ভুল ছয়, ঘুমের অভাব। আমাদের অনেকেরই একটা টেন্ডেন্সি থাকে রাত জেগে থাকার। তো প্রেগনেন্সি সময়টাতে রাত জেগে না থাকাটাই ভালো, কারণ রাত জেগে থাকলে আপনার ঘুমের একটা ঘাটতি পড়ে যায়। আর সকালবেলা তো কাজ থাকে, অনেকে তো কর্মজীবী যারা রয়েছে তারা তো সেটাকে সেখানে যেতেই হবে তাদেরকে, তো ঘুমের একটা ঘাটতি পড়ে যায়। আর দিনের বেলাও বিশ্রাম নেওয়ার সুযোগ নাও থাকতে পারে। তো এই কারণে কিন্তু বাচ্চার ওজন বৃদ্ধিতে ব্যাঘাত ঘটতে পারে।
বাচ্চার ওজন বাড়ানোর কিছু কার্যকরী উপায়। চলুন তাহলে এখন জানি কিভাবে আমরা বাচ্চার ওজনটা বৃদ্ধি করতে পারি। এক, সুষম খাদ্য গ্রহণ। প্রতিদিনের খাদ্য তালিকায় ভাত, ডাল, মাছ, মাংস, ডিম, দুধ এগুলো কিন্তু রাখতে হবে। ও শাকসবজি রাখতে ভুলবেন না কিন্তু। এছাড়া আপনি কিন্তু মানে মোদ্দা কথা আপনাকে আয়রন, প্রোটিন, ক্যালসিয়াম, ফলিক অ্যাসিডযুক্ত যে খাবারগুলো রয়েছে সেগুলো খেতে হবে। দুই, ছোট ছোট বিরতিতে খাওয়া। আমরা অনেকেই কী করি, সকালবেলা একদম পেট ভর্তি করে খাবার খেলাম, সারাদিন আর খেলাম না, দুপুরে একদম দুপুর গড়িয়ে বিকালের দিকে আবার পেট ভর্তি করে খেলাম। এভাবে খেলে কিন্তু চলবে না। আপনি ছোট ছোট একটা বিরতি নেন, একটা গ্যাপ দিয়ে খান, একটু খেলেন তারপরে আবার আরেকটু খান, এভাবে খাবেন, তাহলে আপনার পেটটা ভর্তি থাকবে, আপনার বাচ্চাটা সঠিক একটা পুষ্টি পাবে, তাতে কিন্তু আপনার বাচ্চার ওজনটাও বৃদ্ধি পাবে। তিন, পর্যাপ্ত পানি পান করুন। নর্মালি কিন্তু আমরা সকলেই আট থেকে দশ গ্লাস পানি পান করার কথা বলা হয়ে থাকে, তো প্রেগনেন্সিতে এটা কেন বাদ যাবে? এটা কিন্তু করতেই হবে, কারণ এই পানি আপনাকে ডিহাইড্রেশন থেকে মুক্ত করবে, আপনার প্রিটার্ম বেবি হওয়া থেকেও মুক্তি পাবে। তো পানি অবশ্যই পান করতে হবে। ভিটামিন ও সাপ্লিমেন্ট গ্রহণ। ডাক্তারের দেওয়া ভিটামিন ও সাপ্লিমেন্টগুলো, বিশেষ করে আয়রন, ফলিক অ্যাসিডগুলো আপনি কোনো সময় মিস করবেন না। এগুলো পারলে পুরো প্রেগনেন্সি জুড়েই খাওয়ার চেষ্টা করবেন। হালকা ব্যায়াম ও হাঁটা। আপনি যদি হালকা ব্যায়াম করেন, স্ট্রেচ করেন, একটা ব্রিদিং এক্সারসাইজ করেন, বিশ তিরিশ মিনিট হাঁটেন, তাহলে কিন্তু আপনার ব্লাড সার্কুলেশনটা বাড়ে। আর আপনার যদি ব্লাড সার্কুলেশনটা বাড়ে, আপনার পেটের ভিতরে যে বাচ্চা রয়েছে তার পুষ্টিটা ঠিকভাবে সরবরাহ হয়, ফলে তার ওজনটাও বৃদ্ধি পায়। মানসিক শান্তি বজায় রাখা। নিজেকে যতটা পারেন চিন্তা, স্ট্রেস থেকে আগলে রাখুন, কেননা এগুলো করে কি হবে, এর থেকে বরং আপনি এগুলো থেকে মুক্তি পেতে আপনি গল্পের বই পড়ুন, ভালো গান শুনুন, এমনকি আপনার পেটের বাচ্চার সাথে কথা বলতে পারেন। এগুলো যে শুধু আপনাকে আনন্দিত করবে তা কিন্তু নয়, আপনার বাচ্চাকেও আনন্দিত করবে। কখন ডাক্তার দেখাবেন? যদি দেখেন নিয়ম মেনে খাওয়ার পরও আপনার বাচ্চার ওজন বাড়ছে না, এমনকি আপনার পেটের যে মাপ সেটাও বাড়ছে না, বা ডাক্তার আল্ট্রাসাউন্ডে সমস্যা আছে এরকম মনে করছে, তখন কিন্তু তার ডাক্তারের পরামর্শ নেওয়া জরুরি। মা হওয়া মানে আপনার প্রতিটি অভ্যাস, প্রতিটি সিদ্ধান্ত আপনার আগামী দিনের যে ভবিষ্যৎ তার সাথে ওতপ্রোতভাবে জড়িয়ে রয়েছে। তাই ভুলগুলো এড়িয়ে চলুন, নিজের যত্ন নিন।
কারণ মনে রাখবেন, আপনার সুস্থতা মানে আপনার শিশুর সুস্থতা। ভিডিওটা ভালো লাগলে লাইক দিন, কমেন্টে জানান আপনার অভিজ্ঞতা, আর বন্ধুদের সাথে শেয়ার করুন। এরকম আরও নতুন নতুন তথ্য পেতে, মা ও শিশুর যত্ন নিয়ে আরও ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর হ্যাঁ, পাশের বেল আইকনটি বাজাতে ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনায় আল্লাহ হাফেজ।